আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? দেখেন আমি আজকে একটু সমস্যায় আছি। এরা আসলে দুদিন একদিন পর পরে আমার বাজারে যেতে হয়। আজকে আবার বাজারে বের হয়েছি, দেখেন আবারও সাইড খারাপ। আমি আজকে দাঁড়া আছি অর্ধেক রাস্তায় এসে, বাজারের প্রায় অর্ধেক কাছাকাছি চলে আসছি। এসে দাঁড়া আছি একটা আম গাছতলার নিচে। ওখানে দেখতেছি ওয়াশি অনেকগুলো পড়ে আছে, থুয়ে দিছে, আবার সুন্দর করে যত্ন করে ঘিরে ঘিরে থুছে। এখানে আমি একটা আম পাইলাম, আমটা তুলে আবার দেখি তো কীরকম খাইতে লাগে বলে মুখে দিলাম, দিয়ে দেখি একটু টক টক, ভালো লাগলো না। তাই আমি ওয়াশিগুলো আবার ঘুরে ঘুরে দেখতেছি কত সুন্দর সাজায় রাখছে ওয়াশিগুলো। তো এভাবে আমি এবার এইগুলা সময় কাটাচ্ছি, কারণ যদি গাড়িটা তাও পাওয়া যায়। দেখেন রাস্তাটা একদম ফাঁকা, কোনো জায়গায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। মনে মনে চাইতেছে যদি একটা স্কুটি কিনতে পারতাম তাহলে এত গাড়ির জন্য অপেক্ষা করা লাগতো না, চলে যেতাম তাড়াতাড়ি বাজারে, আবার চলে আসতাম। এতক্ষণ আমি চলে আসতাম, আসে আবার কাজ করতাম। তো কপালটাই খারাপ। তো বন্ধুরা অবশ্যই আমাকে দোয়া করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর পেজে অবশ্যই ফলো দিবেন, যাতে আমি তাড়াতাড়ি একটা স্কুটি কিনতে পারি এবং আমার সংসারের বাজার সদা এবং আমার মেশিনের কাজে সুতা বোতাম রবার যা কিছু লাগে সব যেন কিনে আনতে পারি। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্যে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।